আসসালামু আলাইকুম everyone, welcome to Sultana life UK. আমার প্রিয় আপু এবং ভাইয়া সবাই কেমন আছেন? সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা জানিয়ে নতুন আরও একটি ব্লগ শুরু করছি। আমার আজকের দিনের কাজকর্ম দিয়ে ব্লগটি সাজিয়েছি। I hope আপনাদের কাছে ভালো লাগবে। যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। কুশন কাভার চেঞ্জ করলাম। পুরানো কুশন কাভারগুলি আপনারা অনেকবার দেখেছেন, তাই সেটা দেখালাম না। নতুন যেটা লাগিয়েছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। অফ হোয়াইট কালারের মধ্যে গোল্ডেন কুশন কাভারটা কীরকম আমার প্রিয় আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কুশন কাভারগুলি আমার যে ফার্নিচার সাথে ম্যাচিং করে কিনেছি। কিছুদিন পর পর ঘরের টুকিটাকি জিনিসগুলি যদি চেঞ্জ করি তাহলে দেখতে অনেক ভালো লাগে, অন্যরকম একটা প্রশান্তি কাজ করে। আমরা সোফা সবসময় চেঞ্জ করতে পারি না, সেটা বড় জিনিস। তবে সোফার কুশন কাভারগুলি কিন্তু আমরা বছরে একবার চেঞ্জ করতে পারি, যেটা কিনা আমি বছরে একবার করে থাকি। বর্তমানে গোল্ডেন কালার খুবই চলছে। আমার সিটিং রুমের ফার্নিচার, সে সাথে সোফা আপনারা দেখেছেন সাদা, সাদার মধ্যে গোল্ডেন কালার কিন্তু অনেক ভালো লাগে। আমি অল্প অল্প করে পুরো সিটিং রুমটা গোল্ডেন এবং সাদা একটা কম্বিনেশন দিব, সেই ভিডিও অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্লাস্টিকের পাতা, এগুলি আমার টপের মধ্যে থাকে। টপের মধ্যে থাকলে কিন্তু ধুলাবালি পড়ে। গতকালকে রাত্রে পানির মধ্যে শ্যাম্পু দিয়ে এগুলি আমি ধুয়েছি। সকালে উঠে দেখি এগুলি শুকিয়ে গেছে। দেখুন একদমই চকচক করছে, মনে হচ্ছে যে এগুলি আমি নতুন কিনেছি। আর এই ধরনের প্লাস্টিকের পাতাগুলি মাঝে মধ্যে আমি ধুয়ে থাকি। আপনারা পানির মধ্যে শ্যাম্পু দিবেন, দিয়ে তারপরে এগুলি জাস্ট নেড়ে চেড়ে ধুয়ে নেবেন। বেশিক্ষণ পানিতে রাখবেন না, হয়তো বা ডিসকালার হয়ে যাবে। আমি 5 মিনিটের মধ্যে এগুলি ধুয়ে ফেলেছি। আমি সবসময় ঘরটা গুছিয়ে ঘরের মধ্যে অ্যারোফ্রেশ এই স্প্রেটা দিয়ে থাকি। এটা অরেঞ্জ ফ্লেভারের একটা স্প্রে। যখনই ঘরের মধ্যে এই স্প্রেটা দিয়ে থাকি ঘর থেকে অনেক সুন্দর স্মেল আসে। আমরা যেহেতু বাঙালি, বাঙালি ঘর থেকে রান্নার একটা গন্ধ আসে, সেটা যেন না আসে আমি পুরো বাসাতে এই স্প্রেটা দিয়ে থাকি। এখন চলে আসলাম আমার বেডরুমে। আমি যখন এই ভিডিওটা করছিলাম তখন সামারার স্কুল খোলেনি, সামার হলিডে। সামারা যখন বাসা থাকে তখন সারাক্ষণ আমার বেডরুমে টিভি দেখে। আমি কিছুক্ষণ পর পর এসে দেখে যাই সে ঠিক আছে কিনা। আলহামদুলিল্লাহ সে ঠিক আছে।
উপহার পেতে সবসময় ভালো লাগে, সেটা যেই কোনো জিনিসই হোক। তবে আজকে অনেক সুন্দর এবং শখের জিনিস উপহার পেয়েছি। এখানে আপনারা দেখছেন লাউ, হাফ লাউ আমার বান্ধবী ওনার বাগান থেকে বিভিন্ন ধরনের সবজি পাঠিয়েছেন, সকালবেলায় পাঠিয়েছেন। আর এটা কিন্তু ধনিয়া পাতা, গার্ডেনের ধনিয়া পাতা। এগুলি দুনিয়ার শ্রেষ্ঠ উপহার, কারণ এগুলি অনেক শখের, অনেক শ্রম দিয়ে থাকে এগুলি তৈরি করার জন্য। এখানে ডাঁটা শাক এবং লাল শাক অনেকগুলি দিয়েছে। আজকে আমি ডাঁটা এবং লাল শাক একসাথে ভাজি করব, সেই রেসিপিটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। ফ্রেশ লাল শাক এবং ডাঁটা, ফ্রেশ জিনিস আমরা এদেশে খুব একটা পাই না। সামার টাইমে সবাই শখে গার্ডেন করে। আমাদের এখানে অনেক ভাই ভাবি আছে, অনেক সুন্দর গার্ডেনিং করে, অনেক ধরনের সবজি আমাদেরকে উপহার দিয়ে থাকে। আমার কথা বলছি, আমি কিন্তু খুব ভালো একটা গার্ডেনিং পারি না, শখ করে দুই একটা লাগাই। তবে এবছর গার্ডেন খুব একটা ভালো হয়নি। আর আপনারা এই যে দেখছেন, এগুলি কিন্তু ফ্রেশ অর্গানিক আলু, আমার বান্ধবীর গার্ডেনের আলু। আর এই প্যাকেটে আছে টমেটো, গাছের টমেটো, কাঁচা টমেটো। দেখুন টমেটোগুলি মাশাআল্লাহ এত সুন্দর। কাঁচা টমেটো ডিম দিয়ে ভাজি করলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তবে আজকে ভাজি করছি না, আজকে শুধু লাল শাকটা ভাজি করব। অন্যরকম একটা আনন্দ কাজ করে এই ধরনের সবজি উপহার পেলে। আমার বান্ধবীর গার্ডেনে কিন্তু একটাই লাউ হয়েছে, হাফ লাউ আমাকে দিয়েছে। অনেক অনেক ধন্যবাদ এবং ভালোবাসা জানাচ্ছি। পাতিলে তেল দিয়েছি, সাথে দিয়েছি রসুনের কুচি এবং শুকনা মরিচ। শুকনা মরিচ আর রসুনগুলি প্রথমে আমি বাদামি কালার করে ভেজে নিব। তারপরে এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, সেই সাথে কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। যতক্ষণ পর্যন্ত বাদামি কালার না হবে ততক্ষণ পর্যন্ত আমি তেলে ভেজে নিব। আপনারা হয়তোবা বুঝে গেছেন আমি কি করব। আমি লাল শাক ভাজি করব। লাল শাক ভাজি সবাই পারে, আমি কিভাবে করি সেটি আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনারা আমার ভিডিওতে এখনও আছেন। এখানে লাল শাকগুলি ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। লাল শাক অনেক বেশি ছিল, ডাঁটা শাক কম ছিল, তাই লাল শাকের মধ্যে ডাঁটা শাকগুলি দিয়ে দিলাম। দেখা যাক রান্না করার পর লাল শাক লাল থাকে কি না। লাল শাক ভাজি আমরা অনেক পছন্দ করি, তবে মাঝে মধ্যে আমি লাল শাক চিংড়ি মাছ দিয়ে করে থাকি। এখানে যেহেতু ফ্রেশ লাল শাক ছিল তাই আমি ভাজি করে নিচ্ছি। আমার হাজব্যান্ড লাল শাক ভাজিটা বেশি পছন্দ করেন। লাল শাক এর মধ্যে আমি এখন লবণ দিয়েছি। প্রথমে পাতিলে যখন লাল শাক দিয়েছি অনেক বেশি লাল শাক ছিল, ঢাকনা দিয়ে ডেকে দেওয়ার পরে লাল শাক কমে গেছে। দেখুন লাল শাক কমার পরে আমি লবণ দিয়েছি। যদি আমি আগে লবণ দিতাম তাহলে শাকের পরিমাণটা বোঝা যেত না, লবণ বেশি হয়ে যেত।
শাক থেকে প্রচুর পরিমাণে পানি উঠেছে। যতক্ষণ পর্যন্ত পানি না শুকা ততক্ষণ পর্যন্ত আমি নেড়ে চেড়ে ভেজে নিব। লাল শাক ভাজার পরে আমার কেন জানি ভাত খেতে খুব ইচ্ছা করছিল। নর্মালি আমি ভাত খেতে এত বেশি পছন্দ করি না, তবে আজকে লাল শাক দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগছে। এটা ছিল বিকালবেলা, আমি রেডি হয়েছি। আমার বাসার পাশে যে পাকিস্তানি প্রতিবেশী থাকে ওদের বাসা যাব, তাই সুন্দর একটা সালোয়ার কামিজ পরে রেডি হয়েছি। সেখানে ভিডিও করা হবে না, তাই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যারা আমার আজকে ব্লগটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। আল্লাহ হাফেজ।